চল তাহলে ওখানে বসি, ওই জায়গাটা পরিষ্কার জায়গা আছে।
চলো ওই জায়গাটায় বসি।
শুনেছিস তো তোরা, সৌভিক নাকি আজকে আবার জমি কিনেছে, বাইকও আছে, এবার নাকি আবার জমি কিনছে। ওর তো এবার ভাগ্য খুলে গেল রে।
আমরা মাসের শেষে যেখানে হিসাব করি সেই জায়গাটায় ও মাসে মাসে ফোন চেঞ্জ করে।
সব সময় ওকে নিয়ে কথা বলতে পারি তোদের গ্রামে আর কোনো মানুষ নাই?
আরে উন্নতি করলে আনন্দ করবি না? সে গ্রামেরই তো ছেলে আমাদের। ওরকম মুখ গোমড়া করে বসে আছিস কেন?
আনন্দ? কিসের আনন্দ? ও কত উন্নতি করছে আর আমি এখনো বেকার পড়ে আছি। সত্যি ভাই, কার টাকায় করছে কে জানে।
বল, কেমন আছিস সবাই? বাপন, এমন ভাবিস না, চাইলে আমিও তোকে সাহায্য করব। সবাই একসাথে এগোলে তবেই তো আনন্দ।
শোন ভাই,
থাক তাহলে তোরা, আমি যাই, আমার একটু কাজ আছে।
ঠিক আছে যা তাহলে, পরে আসিস আবার।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ।
আরে ওর আবার কি কাজ পড়লো রে বাবা। হ্যাঁ সত্যি বটে ভাই। দেখ ভাই, তোর আমার সাহায্যের দরকার নেই, তোকে দেখলেই আমার এমনিতেই গা জ্বলে, ঠিক আছে?
ওরে বাবা সৌভিক দা, আবার নতুন ট্রাক্টর। আগের মোটরসাইকেলটা তো চকচক করছিল, আবার ট্রাক্টর কিনে ফেললে?
তোর কি জানার খুব দরকার শুভ? কার টাকায় করছে কে জানে।
কিরে তিতাস, ও কোন টাকায় কিনছে না কিনছে তোর অত হিংসা হচ্ছে কেন? হিংসায় মনে হচ্ছে তুই জ্বলে যাচ্ছিস।
দেখ ভাই, এসব দেখলে আমার গা গুলিয়ে যায়, সারাদিন লোক দেখানো ছাড়া কিচ্ছু নয়।
কি হলো বন্ধু, চা খেতে যাবি নাকি? চ তাহলে শিবদার দোকান থেকে চা খেয়ে আসি।
ছাড় তো।
এই দেখ, গাড়িটা আজ কিনে আনলাম, তার সঙ্গে সঙ্গে একটা জমিও রেজিস্ট্রি করলাম।
আরে বাহ, ভালো তো, এবার তুই আমাদের পুরো গ্রামটাই কিনে ফেলবি। বাহ, খুব ভালো।
না রে ভাই, শুধু চাইছি বাবা মাকে একটু সুখী রাখতে, তাই যতটুকু পারছি একটু পরিশ্রম করছি।
সৌভিক দা, তো তাহলে আজকে আজকে একটা পার্টি হয়ে যাক আজকে রাতে।
চল তাহলে আজ একটা পার্টি হয়ে যাক, কি বলছিস রে?
বেশ তাই হবে।
কিরে বাপন, কোথায় যাচ্ছিস? এদিকে আয় একবার। আরে বস বস, এখানে একটু বস। তোর মুখটা এত গম্ভীর কেন?
কিছু হয়নি আমার, তাড়া আছে খুব, দোকানে যাবো গা।
আমি তো ভাবলাম তোদিকে নিয়ে একটু গল্প করব, তোদের ছাড়া কি এই দাদান উঠোন মানায়?
মানাবে কি করে, আমি তো এখন সাধারণ মানুষ, আর তুই তুই তো এখন জমি গাড়ির মালিক।
আরে বাপন, একটা কথা মনে রাখিস, গাছের তলায় বসলে ঠান্ডা লাগে, কিন্তু কেউ জানে না গাছও একদিন বীজ ছিল। দেখ ভাই, সৌভিক যেটা পেয়েছে সেটা একদিনের নয়, কষ্ট করে ঘাম ঝরিয়ে অনেক কষ্ট করে এই জায়গায় পৌঁছেছে।
বুঝতে পারছি দাদা, ওর রাগ আমার প্রতি নয়, আমার সাফল্যের প্রতি।
আরে তুই বুঝতে পারছিস বলেই বড় হচ্ছিস, বুঝলি?
কি হয়েছে ভাই, মুখটা এরকম করে রেখেছিস কেন?
আর বলিস না দিদি, সৌভিকের এত উন্নতি সহ্য হয় না আমার। ট্রাক্টর কিনছে, বাইক কিনছে, জমি কিনছে, আর আমি আমি এখনো বেকার হয়ে পড়ে আছি।
তুই তো ওর বন্ধু ছিলিস, তুই চাস না ওর মতো উন্নতি করতে?
চাই তো, কিন্তু ওকে দেখে আমার গায়ে আগুন লাগে। সবাই শুধু ওরই প্রশংসা করে।
হিংসা করলে নিজেই জ্বলবি রে ভাই। ওর মতো পরিশ্রম করে দেখ, সাফল্য তোকে নিজেই খুঁজে নেবে।
আমি তো পারবো দিদি, কিন্তু কোথা থেকে শুরু করব কিছু বুঝতে পারছি না দিদি, কি করব, ভালো লাগে না ধুর।
প্রথমে ছোট কাজ কর, যেমন সৌভিক যে দোকানে কাজ করে তুই পাশে গিয়ে দাঁড়া। ভুল হতেই পারে, তাতে ভয় পাস না। দেখ ভাই, সফলতা একদিনে আসে না, প্রতিদিন একটু একটু করে এগোতে হয়।
তুই পাশে থাকলে পারবো রে দিদি, পারতেই হবে আমাকে।
তুই একা নোস রে ভাই, আমি আছি তোর সঙ্গে, তোর বন্ধুরা আছে। তুই চাইলে সবাই তোকে সাহায্য করবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখ আর অন্যের ভালো দেখে মন খারাপ করিস না।
দিদি, তুই না থাকলে আমি হয়তো সব ছেড়েই দিতাম রে। আমি বুঝতে পারিনি কারোর উপর হিংসা করলে নিজেকেই জ্বলে পড়ে মরতে হয়। ধন্যবাদ রে দিদি, আমি চেষ্টা করব।
এটাই তো চাই, দেখবি তুই পারবি। কাল থেকেই শুরু করে দে।
জানিস চুরো, বাপনদা এখন স্ক্রিন গার্ড প্রফেশনাল লেভেলে লাগায়।
আগে তো চোখ জ্বলতো, এখন তো দোকান জ্বালিয়ে ইনকাম করছে।
আগের আমি নেই রে ভাই, এখন বুঝে গেছি হিংসা করলে নিজেকেই পুড়ে মরতে হয়। এখন সৌভিককে দেখলে শেখার ইচ্ছা হয়, রাগ নয়, শেখার ইচ্ছাটা জাগে, বুঝলি তো?
বন্ধু, তুই পাশে থাকিস বলে দোকানটাও এখন আমার পূর্ণতা পেয়েছে।
হ্যাঁ রে ভাই, তোর মতো বন্ধু থাকলে হিংসা নয়, গড়ে ওঠার স্বপ্ন দেখতে হয়। ধন্যবাদ ভাই আমার পাশে থাকার জন্য।
আরে সর সর সর, কাকুকে ঢুকতে দে।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে রে বাপন, একটু দেখে দে না বাবা। নিশ্চিন্ত দিন কাকু, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এখন আমিও সৌভিকের পাশে দাঁড়ানো সহকর্মী কাকু। একদম ভাই।
একদম একদম।
সৌভিক এখন আমার বন্ধু নয় কাকু, আমার পরিবারের একজন সদস্য, তাই না রে ভাই?
একদম ভাই।
আগে বন্ধুর উন্নতি দেখে মন খারাপ করতাম, রাগে নিজের মনটাই পুড়ে যেত। এখন বুঝেছি বন্ধু এগোলে পাশে দাঁড়াতে হয়, একসাথে হাসলে জীবন অনেক সুন্দর হয়। হিংসা নয়, বন্ধুত্ব আর অনুপ্রেরণায় আমাদের আসল শক্তি। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও দাগ কেটে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবাইকে, এবং কমেন্টে লিখে জানাবেন কোন চরিত্র আপনার সবচেয়ে ভালো লেগেছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আবারও ফিরে আসছি এরকম ধরনের আরও একটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।